হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন হাগলু ট্রিক্স নিয়ে চলে আসলাম আমি। দেখতে পাচ্ছেন এখানে শান্তিনোটা খাটিয়ে এভাবে দুটা গ্লোয়াল মারতে হবে, মেরে শান্তিনোর রেঞ্জের বাইরে গিয়ে আমরা শান্তিনোর বাইরে যেতে হবে। আমরা শান্তিনোর রেঞ্জের বাইরে চলে আসি, আর একটু দূরে চলে এসেছি। আসার পর আস্তে আস্তে আমরা শান্তিনোরের মধ্যে চলে যাবো। এবার খাটিয়ে হালকা বাম দিকে দৌড় দিলে পরে আমরা ঢুকে গেছি। দেখতেই পাচ্ছেন এখানে বেরিয়ে গেছি, বসে ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ভেন্ডিং থেকে আমি দুইটা সুপার মেডিকেল কিনে ফেলতে পারছি, কিন্তু আপনি চাইলে আপনার প্লেয়ারদের রিভাইভও দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে থাকা যাচ্ছে। এবার এখান থেকে কিভাবে বেরোবেন ওইটাও আমি একটু পরে দেখিয়ে দেবো। এইভাবে এখানে পুশও করতে পারবেন আর ছোলো ডিয়ার নিতেও পারবেন এইভাবে। এবার এখান থেকে আমরা বাড়িয়ে যাব, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই দেখতে পারলেন আমাকে ছোট মেরে আছে দুটো, তো দিয়ে দিছে। আস্তে আস্তে করে এই সাইডে বাইরে হচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে গেছি। এবার দেখো পিকে কীভাবে পুশ করবেন ভালোভাবে, এনিমি সব এনিমি মারতে পারবেন। এইভাবে তিনটা গ্লুয়াল মারবেন, মেরে এই থাম্বার উপরে উঠে এখান থেকে লাফ দিয়ে হালকা জুম করতে হবে। আমি পড়ে গেছি প্রথমবার, প্রথমবার পড়ে গেছি। এবার উঠে দেখতে পারবা না মনে হচ্ছে। এখানে জুম করে হালকা লাফ দি, জুম করে লাফ দিতে হবে ওখানে। এই এবার পাই কিনা, এবার এবার পেরে যেতে পারছি মনে হচ্ছে। হ্যাঁ, এইভাবে আপনারা এখানে এসে পরে লাফ দিবেন, লাফ দিয়ে এখানে শুয়ে পড়ে গুলি টুলি মারতে পারবেন। আমার লাইফটা একটু কমে গেছে, ওই জন্য একটু মেডিকেট মেরে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি এখানে গুলি মারছি, আর এনিমি বুঝতে পারবে না যদি বন্দুকে সাইলেন্সার থাকে। এবার এখান থেকে আমি লেবে গিয়ে আর একটা ট্রিক্স দেখাচ্ছি। আপনারা এই উপরে উঠবেন, এইভাবে উঠে এখানে পুশ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর আমার আজকের এই ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখছি। যাওয়ার আগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম।